October twenty twenty five zodiac sign Leo. সিংহ রাশি সিংহ লগ্নের অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাস সিংহ রাশি এবং সিংহ লগ্নের জাতক জাতিকাদের কেমন কাটতে চলেছে, তাদের ভাগ্য কতটা অনুকূল কতটা প্রতিকূল, কেমন সময়ের মুখোমুখি হতে চলেছে এই সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা, তা নিয়ে আজকের আমার প্রধান আলোচ আলোচনার বিষয়। বন্ধুরা, সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মাস ভিত্তিক রাশিফল বা মাসিক রাশিফল আমি আলোচনা করতে গেলে যেটা সবচেয়ে আগে প্রয়োজন সেটা হলো সিংহ রাশি সিংহ লগ্নের মাসিক রাশিফল, অক্টোবর মাসের রাশিফল বলতে গেলে অক্টোবর মাসে সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে কোন গ্রহ কোথায় গোচর করছে, কোথায় অবস্থান করছে, তাদের দৃষ্টি, তারা মিত্রগৃহে না শত্রুগৃহে অবস্থান করবে, তার মিশ্র ফল হলো সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর মাসভিত্তিক রাশিফল। তো বন্ধুরা, চলুন দেখে নিই। ভাগ্যদিশারি চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আমি প্রীতম ভট্টাচার্য আজকের আলোচনা করছি সিংহ রাশি সিংহ লগ্নের মাসভিত্তিক রাশিফল কেমন কাটতে চলেছে সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের। বন্ধুরা, অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সিংহ রাশি সিংহ লগ্নের জাতক জাতিকাদের রাশিফলে যে গ্রহদের অবস্থান আমি দেখতে পাচ্ছি তা হলো রবি সেপ্টেম্বরের শেষে কন্যায়, অক্টোবরের মাঝামাঝি তুলায় যাবে। তার ফলে কাজ ও পারিবারিক দায়িত্বে সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের একটা চাপ বৃদ্ধি পাবে। চন্দ্র অর্থাৎ মাসব্যাপী চলাচল করবে, তবে পূর্ণিমা বা শুক্লপক্ষ, অমাবস্যা বা কৃষ্ণপক্ষ অনুযায়ী চন্দ্র তার প্রভাব বিস্তার করবে। অর্থাৎ সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের চন্দ্রের প্রভাব হিসাবে তাদের মানসিক একটা আবেগ, উত্তেজনা ইত্যাদি কম বেশি প্রভাবিত হবে তারা। এছাড়া মঙ্গল তুলা রাশিতে প্রবেশ করবে। তুলা রাশিতে প্রবেশ করার ফলে সম্পর্ক, অংশীদারি, মামলা, মোকদ্দমা এগুলো বৃদ্ধি পেতে পারে আকস্মিকভাবে। বৃহস্পতি eighteen October twenty twenty five অতিচার গতিতে তার তুঙ্গগৃহ কর্কট রাশিতে গমন করবে, সঞ্চার করবে। তার ফলে সিংহ লগ্নের দ্বাদশে অর্থাৎ ভ্রমণের জায়গা, ব্যয় বৃদ্ধির জায়গা, শয্যাসুখের জায়গা, সেইগুলো সেই সমস্ত সম্পর্কে সিংহরাশি সিংহ লগ্নের জাতক জাতিকারা প্রভাবিত হবে বা প্রভাব পড়বে। শনি মীন রাশিতে অষ্টম দৃষ্টিতে রূপান্তরিত হওয়ার জন্য একটা সার্বিক ক্ষেত্রে একটা গভীর পরিবর্তন আসবে। সেটা ধর্মীয় উন্মাদনা, ধর্মীয় স্থানে ভ্রমণ হতে পারে, ধর্মীয় ব্যাপারে নিজেকে নিযুক্ত করা, মন সঁপে দেওয়া। রাহু কুম্ভতে থাকার ফলে দাম্পত্য অংশীদারি বিষয়ে একটা অস্থিরতা বৃদ্ধি পাবে, আকস্মিক পাবে। কেতু সিংহে অবস্থান করার ফলে আত্মবিশ্বাস, স্বাস্থ্য সম্পর্কে একটা চ্যালেঞ্জের মুখোমুখি আপনারা অক্টোবর মাসে হতে পারেন। তাহলে সার্বিকভাবে কি ফলাফল পাওয়া যাবে? অক্টোবর মাসে সিংহ রাশির জন্য একটা মিশ্র ফল বা রেজাল্ট তৈরি হলো। যেমন আয় ব্যয় ওঠানামা, আয় ব্যয় বৃদ্ধি হ্রাস, পরিবার সম্পর্কে ধৈর্য অত্যন্ত জরুরি, বিদেশ ও আত্মা আধ্যাত্মিক ব্যাপারে একটা উজ্জ্বল যোগ সম্ভাবনা তৈরি হচ্ছে। কর্মজীবনের প্রতি সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের একটা নতুন দায়িত্ব বৃদ্ধি প্রাপ্তি হচ্ছে। পরিজা পরিবার পরিজন সম্পর্কে কি হচ্ছে? পরিবারের ভিতরে মতবিরোধ হতে পারে, মতানৈক্য, দূরত্ব, বিশেষত দাম্পত্য জীবনে বা অংশীদারি ব্যবসার ক্ষেত্রে, অর্থাৎ পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে। পিতামাতার স্বাস্থ্যের দিকে নজর রাখা অত্যন্ত জরুরি, বিশেষ করে মায়ের। সন্তানদের পড়াশোনা ও সৃজনশীলতায় ভালো সময়, তবে একটা শৃঙ্খলাবদ্ধ বা সংগঠনমূলক আত্মবিশ্বাস প্রয়োজন। পেশাভিত্তিক ফলাফল কি আসছে? যারা স্টুডেন্টস, ছাত্রছাত্রী, মনোযোগ বাড়বে। এইটিন অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভের পর একটা মনোযোগ বাড়বে, মানসিক চাপ বা অস্থিরতা কমে যাবে। বিদেশি শিক্ষা বা স্কলারশিপ বা বিদেশ ভ্রমণ শিক্ষার ক্ষেত্রে নতুন সুযোগ তৈরি করবে, বিদেশ ভ্রমণ হতে পারে। যারা ডক্টর এবং শিক্ষক, টিচার, শিক্ষা, পড়াশোনা, পড়ানোর কাজ করেন, স্কুল, কলেজ, বিদ্যালয়, বিশ্ববিদ্যালয়, বিভিন্ন ফ্যাকাল্টিতে পড়ানোর কাজ করেন, সেখানে গবেষণা বা প্রকাশনার কাজে তাদের সাফল্য আসবে, তাদের কাজের বা কর্মবৃদ্ধি হবে, কাজের চাপ বাড়বে, কিন্তু তার সাথে সাথে সম্মান ও অর্থ বৃদ্ধি পাবে। যারা লয়ার, আইনি পেশায় নিযুক্ত, মামলার কাজ ত্বরান্বিত হবে, প্রতিদ্বন্দ্বীর চাপ বাড়লেও জয়লাভের সম্ভাবনা উজ্জ্বল হবে। কাগজপত্রেও ব্যাপারে সতর্ক থাকতে হবে। যারা হিলিং প্রফেশনে আছেন, সেবামূলক কর্মে নিযুক্ত অর্থাৎ ডক্টর, রোগীর সংখ্যা বাড়বে, তাদের কর্মে ব্যস্ততা বৃদ্ধি পাবে। নতুন চিকিৎসা বা রিসার্চে সাফল্য হবে, গবেষণামূলক কর্মে সাফল্য হবে। মানসিক ও শারীরিক ক্লান্তি এড়ানোর জন্য তাদের বিশ্রাম অতি অবশ্য অক্টোবর মাসে প্রয়োজন হবে। যারা বিজনেসম্যান, ব্যবসায়ী, অংশীদারি ব্যবসায় সতর্কতা অত্যন্ত জরুরি। নতুন প্রকল্প শুরু হলে পরিকল্পনা করে তাদের এগোনো অত্যন্ত দরকার। বিদেশি যোগাযোগ বা ট্রেডে তাদের প্রচণ্ড প্রফিট হবে, লাভ হবে। Stock market, share market, life ইন্স্যুরেন্সে যারা অর্থ বিনিয়োগ করেন, অক্টোবর টোয়েন্টি টোয়েন্টি ফাইভে ঝুঁকিপূর্ণ সময় তাদের জন্য কিন্তু ওয়েট করছে। হঠাৎ ওঠানামা, শেয়ার ওঠানামা করতে পারে, অর্থাৎ আয়ের চেয়ে ক্ষতি হতে পারে যদি পরিকল্পনামূলক চিন্তাভাবনা না করে তারা যদি অর্থ বিনিয়োগ করেন। শর্ট টার্ম ট্রেডে বেশি ক্ষতি হতে পারে, লং টার্মে তাদের ধীরে ধীরে লাভের মুখ তারা দেখবে। সৃজনশীল পেশায় যারা যুক্ত, যেমন লেখক, সঙ্গীত শিল্পী, অভিনেতা, অভিনেত্রী, অ্যানিমেশনে যারা কাজ করেন, ইনোভেটিভ লেখালেখি করেন, যারা বিজ্ঞাপনের জগতে আছেন, তাদের ক্ষেত্রে অনুপ্রেরণা ও নতুন কাজের অনেক সুযোগ আসবে। বিদেশি প্ল্যাটফর্মে কাজ দেখানোর সম্ভাবনা পাবে, সম্ভাবনা বৃদ্ধি হবে। হঠাৎ আর্থিক অগ্রগতি বা আয় বৃদ্ধি হতে পারে। যারা সরকারি বা বেসরকারি কর্মে নিযুক্ত চাকুরিজীবী মানুষ, অফিসে তাদের দায়িত্ব বাড়বে। শীর্ষ কর্তৃপক্ষের দৃষ্টি তাদের ওপর থাকবে। বদলি বা ট্রান্সফারের অত্যন্ত উজ্জ্বল সম্ভাবনা আছে। আয় এবং ব্যয়, সিংহরাশি সিংহলগ্নের আয় থেকে ব্যয় বেশি হবে অক্টোবর মাসে। হঠাৎ করে খরচ বৃদ্ধি পেতে পারে। বৃহস্পতি যেহেতু দ্বাদশে আছে, October eighteen October twenty twenty ফাইভে যখন বৃহস্পতি গোচর করবে তখন সিংহরাশি সিংহলগ্নের দ্বাদশে বৃহস্পতি অবস্থান করবে। দ্বাদশ হচ্ছে ব্যয়স্থান, তাই হঠাৎ করে তাদের ব্যয় আঠেরো তারিখের পর থেকে তারা ব্যয় বৃদ্ধি হতে পারে। তবে তার সাথে সাথে আয়ের নতুন উৎস বা দরজা খুলে খুলে যাবে। যোগাযোগের মাধ্যমে, কানেক্টিভিটির মাধ্যমে আয়ের নতুন উৎস বা দরজা খুলে যাবে এই মাসের শেষের দিকে। ভ্রমণ, চিকিৎসা ও আইনি কাজে অর্থ খরচ হবে। অর্থাৎ যারা লিটিগেশন, মামলা মোকদ্দমার মধ্যে রয়েছেন তাদের মামলার ব্যাপারে প্রচুর ব্যয় বৃদ্ধি হতে পারে, খরচা হতে পারে এবং স্বাস্থ্যের সচেতনতা না বৃদ্ধি করলে, খাওয়া দাওয়া, ঘুম যদি সঠিকভাবে বা পর্যাপ্তভাবে না করে, সেক্ষেত্রে কিন্তু নানাভাবে ব্যয় বৃদ্ধি হবে। এই সময় মানসিক চাপ, অস্থিরতা, ইনসমনিয়া ও পেটের সমস্যা সিংহরাশি সিংহলগ্নের জাতক জাতিকাদের দেখা দিতে পারে। আধ্যাত্মিক চর্চা, যোগ, মেডিটেশন অত্যন্ত তাদের উপকারে আসবে। তাই ছোট ভাই বোন যাদের আছেন, বয়সে ছোট ভাই বোন, তাদের সঙ্গে সম্পর্ক মধুর থাকবে, তবে মাঝে মধ্যে মতবিরোধ হতে পারে। তারা পড়াশোনা বা কাজের ক্ষেত্রে নতুন সুযোগ পাবে। ভ্রমণ বা নতুন অভিজ্ঞতার যোগ তাদের মধ্যে রয়েছে। যারা বয়সে বড় ভাই বোন, আপনার আর্থিক ও মানসিক সাপোর্ট তারা হতে পারে, সাহায্য বা সফলতায় তারা যোগ দিতে পারে। তারা কোনো গুরুত্বপূর্ণ কাজে সহযোগিতা করবেন। পারিবারিক বিষয়ে তাদের সঙ্গে পরামর্শ করলে আপনারা উপকার পাবেন। পিতামাতা, মায়ের স্বাস্থ্যের অবনতি হতে পারে, বিশেষ খেয়াল রাখা প্রয়োজন। বাবার সঙ্গে দায়িত্ব ভাগাভাগি নিয়ে চাপ বা মতবিরোধ আসতে পারে। আধ্যাত্মিক বা ধর্মীয় কাজের মাধ্যমে পরিবারে ঐক্য, সুদৃঢ় সম্পর্ক গড়ে উঠবে। যারা পলিটিক্যাল পার্সন, রাজনৈতিক ব্যক্তিত্ব, পলিটিক্যাল বডি, রাজনৈতিক ব্যক্তিদের জন্য মাসটি মিশ্র ফল দেবে। অক্টোবর মাসটি জনসম্মুখে তাদের পাওয়ার অফ স্পিচ, বক্তব্য বা কর্মসূচি থেকে জনপ্রিয়তা বাড়তে পারে। তবে প্রতিদ্বন্দ্বীদের পক্ষ থেকে চাপ বা কূটনৈতিক কৌশল বাড়বে। ধৈর্য ধরে কাজ করলে সম্মান ও রাজনৈতিক প্রভাব বৃদ্ধি পাবে। আপনার প্রপার্টি সম্পর্কে কিছু কথা বলি। জমি জমি ও সম্পত্তি সংক্রান্ত কাজে গতি ফিরবে। কেনা বেচায় সাবধান থাকতে হবে, বিশেষ করে আইনি কাগজপত্র, প্রপার্টির কাগজপত্র যাচাই করে তবে প্রপার্টি কেনা বেচা করবেন। পারিবারিক সম্পত্তি নিয়ে আলোচনা হতে পারে। সঠিক সমঝোতা করলে দীর্ঘমেয়াদী লাভ পাবেন। মামলা মোকদ্দমা থাকলে ধৈর্য ধরুন, আপনি জয়লাভ করবেন। সারমর্ম হিসাবে বলা যায় যে এ মাস কিন্তু আপনাদের ওঠানামার মাস, একটা আইনিগত দিক থেকে ঝামেলার মাস, মানসিক চাপ, অস্থিরতা, ব্যয় বৃদ্ধির মাস। তাহলে এ মাসে আপনাদের শুভ পরামর্শ হিসাবে বলতে পারি বা প্রতিকার হিসাবে আমি বলতে পারি, সূর্যকে অর্ঘ্য দিন প্রতিদিন, বয়স্কদের সম্মান করুন, তাদের আশীর্বাদ অর্জন করুন এবং অকারণে অযথা ব্যয় বৃদ্ধি হাত থেকে সতর্ক থাকুন। তো বন্ধুরা, এই ছিল সিংহ রাশি সিংহ লগ্নের মাসভিত্তিক রাশিফল। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আপনার পরিজনদের মধ্যে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আমায় মোটিভেট করবেন। তার সাথে আরেকটি অনুরোধ করি বন্ধুরা, আমি দুর্গাপুজো করতে এসেছি। এই যে ভিডিওটি করছি এটা দুর্গাপুজোর স্থানে, আমার বাড়ি বা মন্দির এটা নয়, তাই আমার ব্যাকগ্রাউন্ড দেখে আপনারা আমাকে ছেড়ে চলে যাবেন না, পুরো ভিডিওটি দেখবেন ধৈর্য সহকারে, বা ডিসলাইক করবেন না। চারটে দিনের ব্যাপার বন্ধুরা, আজকে তো ষষ্ঠীর রাত হয়ে গেল, সপ্তমী, অষ্টমী, নবমী আমি পুজো করে এই রাতে ভিডিও করছি আপনাদের উদ্দেশ্যে, আমার চ্যানেলের জন্য, গ্রো করার জন্য। প্লিজ আপনারা একটু লাইক করে যাবেন যদি ভালো লাগে, জোর করে নয়, পুরো ভিডিওটি দেখবেন যাতে করে আমার সাফল্য আসে, এই কামনা করে বিদায় নিচ্ছি। দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা, জয় মা দুর্গতি নাশিনী দুর্গার জয়।